হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম খাওয়ার পর ভুলেও এই দুটি খাবার খাবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া উচিত নয়। মানুষ এক সর্বভুক প্রাণী, তবে খাওয়ার আগে পাকস্থলীর ব্যাপারটাও আমাদের বুঝতে হবে, কেননা একই সাথে সব ধরনের স্বাদের খাবার খাওয়ার ফলাফল খুব একটা সুখকর নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া উচিত নয়। ডিম এবং বেকনে রয়েছে হাই প্রোটিন, আর বেকনে প্রচুর পরিমাণে ফ্যাট, যা একসঙ্গে খেলে হজম হতে বেশ সমস্যা দেখা দেয়, এমনকি শরীর থেকে এনার্জি উধাও হয়ে যেতে পারে। বার্গার এবং ভাজাভুজি। বার্গারের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয় সাধারণত। ডুবো তেলে ভাজার কারণে এই দুই খাবার একসঙ্গে খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কয়েক গুণ বেড়ে যায়, পাশাপাশি রক্তচাপের ধাক্কায় অনেকটাই কমিয়ে দেয়। পিৎজা এবং কোল্ড ড্রিঙ্কস। পিৎজায় প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তার সঙ্গে সোডা জাতীয় পানীয় গ্রহণ করা হলে মুশকিলে পড়তে পারেন, কেননা সোডায় প্রচুর পরিমাণে সুগার থাকে, যার জেরে হজমে বেশ সমস্যা দেখা যেতে পারে। অলিভ অয়েল এবং বাদাম। বাদামে প্রচুর প্রোটিন রয়েছে আর অলিভ অয়েলে ফ্যাট, যা হজমে বেশ সমস্যা করতে পারে, শরীর বিগড়েও যেতে পারে। মাফিন এবং জুস। মাফিনে রয়েছে কার্বোহাইড্রেট, তার সঙ্গে জুস খেলে শরীরে কার্বোহাইড্রেটের মাত্রা আরও বেড়ে যায়, এই কারণে রক্তচাপ বেড়ে গিয়ে গোল বাঁধে। টমেটো এবং পাস্তা। পাস্তা প্রচণ্ড ভারী খাবার এবং টমেটোর মধ্যে অ্যাসিডিটিক উপাদানও ভরপুর, দুইয়ে মিলে শরীরে বিগড়ে যাওয়ার প্রভূত সমস্যা রয়েছে। মাংস এবং আলু। মাংসের সঙ্গে ম্যাসেড আলু খেলেই বিপদ, কেননা ফাইবারের স্বল্পতায় শরীরে নানা রকম ক্ষতিকারক প্রক্রিয়া ঘটতে পারে। তো দর্শক, খাবার সময় অবশ্যই সাবধান থাকবেন, কোন খাবারের সঙ্গে কোন খাবার খাওয়া উচিত তা জেনে অবশ্যই খান। তো এই ছিল আমাদের আজকের টিপস। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।